এই যে দেখুন, স্বাদে গন্ধে ভরপুর এই কলা পাতায় ভাপা পিঠেটা একবার তৈরি করে দেখুন। একবার তৈরি করে খেলে আপনারা বারবার খেতে চাইবেন। একদম নরম তুলতুলে, কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাওয়ার মতো। আর ভেতরটা পুরো নারকোলের পুরে ভরা, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার হলেও এই পিঠেটা একবার বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড়রা সকলেই খেতে চাইবে। খেতে এত বেশি ভালো লাগে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাওয়ার মতো। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের জানাই স্বাগত Kajali Village Food রান্নাঘরে। আজকে আবারও নতুন একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের পিঠে রেসিপি।
পিঠে তৈরি
তৈরির জন্য সবার প্রথমে উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব 1 থেকে 2 চামচের মতো ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দেবো ছোটো বাটি মেপে 1 বাটি সুজি। এবার হালকা আছে নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
সুজি
এটা এমনভাবে ভাজতে হবে সুজিতে যেন কোনো রকমের কালার না আসে, সাদাই থেকে যাবে, শুধুমাত্র সুজির কাঁচা গন্ধটা চলে যাবে। এখানে হালকা আছে নেড়ে চেড়ে সুজিটা একটু ভালো মতো ভেজে নিয়েছি, তবে সুজিতে কিন্তু কোনো রকমের কালার আসেনি। এইভাবে একটু ভেজে নিতে হবে 1 থেকে 1.5 মিনিটের জন্য। এবার দিয়ে দেব এই ছোট বাটি মেপে 2 বাটি দুধ। তো এখানে যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটি মেপেই কিন্তু দুধটা দেব। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এই সময় কিন্তু অতি অবশ্যই উনুনের আঁচটা একদমই হালকা রাখতে হবে, নইলে দেখবেন দুধটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর সুজিটা কিন্তু ভালো মতো সেদ্ধই হবে না। সেই কারণে কিন্তু উনুনের আঁচটা একদমই হালকা রাখতে হবে। এই অবস্থায় দেব সামান্য একটু লবণ। ভালো করে একটু নেড়ে চেড়ে ডো তৈরি করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন খুব সুন্দরভাবে সুজিটা সেদ্ধ হবে আর একটা ডোয়ের আকৃতি নিয়ে নেবে। এখানে সুজির ডো তৈরি করার জন্য আমি দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু জলটা দিয়েও করে নিতে পারবেন। তবে কি সুজিটা নেওয়ার সময় একটা বাটি বা কাপ দিয়ে মেপে নেবেন, তাহলে দুধ বা জলটা দিতে সুবিধা হবে। যদি 1 বাটি সুজি হয় তাহলে 2 বাটি দুধ বা জল দিতে হবে, তাহলে দেখবেন ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এখানে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়েছি, এবার নামিয়ে নেব। এই যে দেখুন ডোটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এইভাবেই ডোটা একটু তৈরি করে নামিয়ে নিতে হবে। এখানে দুধ দিয়েছি, দুধ দেওয়ার কারণে কিন্তু পিঠেগুলো খেতে বেশি ভালো লাগবে। এবার থালার মধ্যে নেওয়ার পর এইভাবে একটু মেলে দেবো, তাহলে ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। আবারও কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি পিঠের জন্য। এবার পুরটা তৈরি করে নেব, তার জন্য নিয়ে নেব হাফ বাটি কড়াইয়ে গুড়।
আর নিয়ে নেব এই বাটি মেপে এক বাটি ফ্রেশ নারকোল কোড়া। এবার গুড়ের সঙ্গে নারকোলটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে হালকা আছে, গুড়ের সঙ্গে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ছোট একটা এলাচ, একটু ফাটিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দেব বড় চামচ মেপে এক চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু পিঠেগুলো খেতে দারুণ লাগবে।
এবার
নারকলের পুরের সঙ্গে খুব ভালো করে গুঁড়ো দুধটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে ঝুরঝুরের মতো করে একটু ভেজে নিতে হবে। এইভাবে একবার পুর তৈরি করে যে কোনো পিঠে তৈরি করবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগবে। পিঠেগুলো অনেক বেশি খেতে ভালো লাগে। পুর যত টেস্টি হবে পিঠে কিন্তু ততটাই ভালো লাগবে খেতে। এখানে পুরটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার পুরটা এদিকে একটু ঠান্ডা হতে থাক, এক সাইডে রেখে দেব। এদিকে সুজির ডোটা কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে, হালকা একটু গরম রয়েছে। এই অবস্থায় সুজির ডোটা একটু ভালো করে মেখে নেব। ভালো করে একটু সফট করে একদম মেখে নিতে দেখুন এখানে ডোটা খুব সুন্দরভাবে একদম সফট করে মেখে নিয়েছি।
এই যে হবে
আর এখন কিন্তু ডোটা অনেকটা সুন্দর হয়েছে। এবার এখান থেকে ছোট করে একটু লেচি কেটে নেব। ঠিক এই মাপে কেটে নিয়েছি, খুব ছোটও না আবার খুব বড়ও না। এবার এটা একটা চাটুর মধ্যে নিয়ে নেব। নেওয়ার পর হাত দিয়ে এইভাবে একটু বড় করে নেব, একটু লম্বা মতো করে নিতে হবে। হাত দিয়ে চাপা দিলেই দেখবেন খুব সুন্দরভাবে এটা লম্বা হয়ে যাবে। এই যে দেখুন এখানে হাত দিয়ে চাপা দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে এইভাবে একটু বড় করে নিয়েছি। আর এটা কিন্তু হাত দিয়ে এইভাবে করে নিলেই হবে। আজকের পিঠেগুলো তৈরি করব আমি এই কলার পাতায় করে ভাপা পিঠে। এইভাবে একবার পিঠে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো কলার পাতাগুলো আগে আমি ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে তুলে নিয়েছি, শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর পাতাগুলো অনেকটা জ্বালা, তো আজকে এই পাতাতে করেই আমি পিঠেগুলো তৈরি করব। এবার এখানে পুরটা কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা পুর নিয়ে নেব, হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু লম্বা মতো করে নেব। এবার এই পুরটা একধারে নিয়ে নেব। এবারে এইভাবে একটু রোল করে নেব। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু রোলটা তৈরি হয়ে যাচ্ছে, কতটা সুন্দর লাগছে দেখতে দেখুন। এইবার এখানে একটা কলার পাতা নিয়েছি, কলার পাতাটা এইভাবে একটু বিছিয়ে নেব। নেওয়ার পরে এইভাবে রোলটা দিয়ে এইভাবে একটু মুড়িয়ে নেব। এই যে দেখুন খুব সুন্দরভাবে মুড়িয়ে নিয়েছি। এবার এখানে একটা কাঠি নিয়েছি, এই কাঠিটা দিয়ে এইভাবে একটু গেঁথে দেবো, তাহলে আর কলার পাতাটা কোনোভাবে খুলে যাবে না। এই যে দেখুন এখানে একটা পিঠে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এইভাবে বাকিগুলোও তৈরি করে নেব। আবারও এখানে একটু নিয়েছি, নেওয়ার পর এইভাবে একটু লম্বা করে নেব। এইভাবে করে নিলে কাজটা কিন্তু অনেকটা সুবিধা হবে।
এই পিঠেগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। আবারও এখানে কিছুটা পুর নিয়েছি, মাঝখানে এইভাবে দিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে একটু রোল করে নিতে হবে। এই যে দেখুন, আবারও খুব সুন্দরভাবে রোলটা তৈরি করে নিয়েছি। আবারও একইভাবে কলার পাতায় এইভাবে ঘুরিয়ে রোল করে নেব। এখানে সম্পূর্ণ পিঠেগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভাপিয়ে নেব। এই যে দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে, কলার পাতায় মুড়িয়ে নিয়েছি। আগে থেকে পিঠেগুলো ভাপিয়ে নেওয়ার জন্য একটা পাত্র বসিয়ে জল গরম করতে দিয়েছি। এবার এই ঝাঁঝরযুক্ত থালাটা বসিয়ে দেব। এবার পিঠেগুলো থালার মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়ে নেব। এবার একটা থালাতে ঢেকে 7 থেকে 8 মিনিট পিঠেগুলো ভাপিয়ে নেব। এর মধ্যে দেখবেন খুব সুন্দরভাবে পিঠেগুলো হয়ে যাবে। এখানে পিঠেগুলো আমি প্রায় 7 থেকে 8 মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকা তুলে নামিয়ে নেব। ঢাকাটা একটু সাবধানে নামিয়ে নিতে হবে। এই যে দেখুন, এখানে পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। 7-8 মিনিটের একটু সময়ও কিন্তু বেশি লাগবে না। এবার থালাটা নামিয়ে নিতে হবে। এবার পিঠেগুলো অনেকটা গরম রয়েছে, সেই কারণে একটু 2 থেকে 3 মিনিট ঠান্ডা করে নেব। এই যে দেখুন, এখানে পিঠেগুলো একটু ঠান্ডা করে নিয়েছি, এখনও কিন্তু হালকা একটু গরম রয়েছে। এবার কাঠিগুলো ছাড়িয়ে পাতা থেকে পিঠেগুলো বের করে নেব। এইভাবে সাজিয়ে নেব একটা থালার মধ্যে। পিঠেগুলো কিন্তু দারুণ হয়েছে, একদম নরম তুলতুলে। প্রত্যেকটা পিঠে কিন্তু একদম নরম হয়েছে। একইভাবে সম্পূর্ণ পিঠেগুলো এইভাবে কলা পাতা থেকে ছাড়িয়ে একটা থালার মধ্যে সাজিয়ে নেব। এই যে দেখুন, এখানে সম্পূর্ণ পিঠেগুলো খুব সুন্দরভাবে একটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে এগুলো। তাহলে বন্ধুরা, আজকের এই কলা পাতায় ভাপা পিঠে আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পুরো ভিডিও দেখে রেসিপি ভালো লেগে থাকলে সবার আগে চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে নেবেন। আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম। ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।